এই কোম্পানি দুই হাজার দুই সাল থেকে বিজনেস যদিও করতেছে অফলাইনে, অনলাইনে তাদের এই বিজনেসটা যদিও এই ওয়েবসাইট বানানো হয়েছে দুই হাজার তিন সালে, বাট দুই হাজার সতেরো সালে এসে তারা এই ওয়েবসাইটটার এই যে অ্যাড্রেস এটাকে আপডেট করে এখানে তারা কিছু সিস্টেম অ্যাড করে, যেই সিস্টেমের কারণে আজকে আমি আপনি আমরা আঠারো লক্ষ মানুষ এই কোম্পানিতে অনেকেই কাজ করতেছে এবং এই বিজনেস থেকে ইনকাম করতেছে। তো ওই ষাটটা ইনকামের ওয়ে, অ্যাফিলিয়েট সিস্টেম, এই পুরো প্রসেসটা এই ওয়েবসাইটের ভিতরে রান করার জন্য এই কোম্পানির পাঁচ বছর সময় লাগে এবং কোম্পানি ম্যাট্রিক্স দিতেছে, ম্যাচিং দিতেছে, এগুলো ক্যালকুলেট করা অনেক হার্ড। এই পুরো সিস্টেমটা কম্পিউটারের মাধ্যমে, অ্যানালগ সিস্টেমে এখানে তারা কোনো সিস্টেম রাখে নাই, সবগুলা ডিজিটাল প্রক্রিয়াধীন এবং আপনার প্রতি সপ্তাহে প্রতি মাসের ইনকাম, প্রতি সপ্তাহের ইনকাম অটো আপনার আইডিতে এই অ্যাড হয়ে যাচ্ছে। এই পুরো প্রসেসটা তারা পাঁচ বছরের মেকানিজম করে এই ওয়েবসাইটটাকে সাজায়, সাজানোর পরে এখানে আমাদেরকে ইনকামের ওয়ে তৈরি করে দেয়। দুই হাজার বাইশ সালের তেরোই ডিসেম্বর আমাদের কোম্পানি অফিসিয়ালি তারা পুরো ওয়ার্ল্ডকে জানায় দেয় যে আপনারা চাইলে আমাদের সাথে বিজনেস করতে পারবেন আমাদের প্রোডাক্ট দিয়ে। এখন এই কোম্পানি আমেরিকাতে আছে, পুরো ওয়ার্ল্ডের মানুষ এই কোম্পানিতে কেন তার প্রোডাক্ট সেল দিতে আসবে, তার কি ফায়দা, এমন কি প্রফিট আছে যে সে আমেরিকার কোম্পানি থেকে তার প্রোডাক্ট সেল দেওয়া লাগবে, তার এমন কি প্রফিট হবে? প্রফিট যদি এই কোম্পানি কাউকে না দেয় তাহলে আঠারো লক্ষ মানুষ কি বুকা এখানে এসে কাজ করবে? অবশ্যই না। আমিও কি বুকা, আমার তিন চারটা দোকান আছে, আমি দোকান রেখে এখানে কাজ করবো? অবশ্যই না। তা আমি যে সময় তাদের প্ল্যান দেখলাম, তারা আমাদেরকে যা দিতেছে হিউজ দিতেছে, হিউজ। তো এই হিউজের কারণে এখানে সবাই আসতেছে। তো এটা অথেন্টিক ওয়েতে আপনি ইনকাম করতে পারবেন, এখানে প্রোডাক্ট সেল করে ইনকাম করতে পারবেন, এখানে ওয়েবসাইট অ্যাফিলিয়েট মার্কেটিং করে আপনি ইনকাম করতে পারবেন। তো এই কোম্পানি দুই হাজার তেইশ সালের দুই হাজার বাইশ সালের তেরোই ডিসেম্বর যদিও স্টার্ট করে, রাইট now দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাস আজকের তারিখে সাড়ে আঠারো লক্ষ প্লাস আমাদের কোম্পানিতে মেম্বার এড হয়ে গেছে। এখন এই কোম্পানিতে এই যে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার লোক চলে আসলো, এদেরকে চালাইতেছে কারা? এই ব্যক্তি হচ্ছে ব্যান গ্রেসকি, যিনি সিইও হচ্ছে এই কোম্পানির। উনি এই মুহূর্তে প্রায় তেইশ বছর হচ্ছে উনার এই ফুড সাপ্লিমেন্টের উপরে আহ উনার অভিজ্ঞতা আছে। এখানে রিয়ান গুডকিন আছে যে কিনা ডাইরেক্টর অফ প্রোডাক্ট ডেভেলপমেন্ট, এবং লিজা গুডকিন আছে যে কিনা ডাইরেক্টর অফ প্রোডাক্ট এডুকেশন। এই দুইজন হচ্ছে আমার হাজব্যান্ড ওয়াইফ। এই দুইজন আমাদের যতগুলো প্রোডাক্ট পাবলিশড হয় সবগুলো প্রোডাক্ট এই দুইজনের মাধ্যমেই আমাদের কোম্পানিতে অ্যাড হয় এবং এইখানে ব্যাক সাপোর্ট হিসাবে ব্যান গ্রেসকি আছে। এবং এই পুরো ওয়েবসাইট প্লাস আমাদের পুরো যে মার্কেটিং সিস্টেম এগুলোকে সাপোর্ট দিয়ে যাচ্ছে নাদের খাজা। ওনাকে ডাইরেক্টর অফ নেটওয়ার্ক মার্কেটিং বলা হয়, ওনাকে নেটওয়ার্ক মার্কেটিং এর রাজা বলা হয়। এই ব্যক্তি যে কিনা খুব ভালো নেটওয়ার্ক মার্কেটিং বুঝে এবং এই নেটওয়ার্ক মার্কেটিং উনার মার্কেটিং প্ল্যান অনুসারেই কিন্তু পুরো বিস্তৃতি লাভ করে এবং উনি বর্তমানে এই চারজন ব্যক্তি সহ টোটালি আমাদের লিভগুডকে সাপোর্ট দিয়ে আসতেছে। পাশে আছে আমাদের টিম মিলার, যার কিনা দুইটা পাই কাজ করে না। এই টোটাল চার পাঁচজন মানুষ আমাদের পুরো এই কোম্পানিটাকে কন্ট্রোল করতেছে এবং এরা হাজার হাজার কোটি কোটি টাকা ইনকাম করতেছে অথেন্টিক ওয়েতে প্রোডাক্ট সেল করে। এখন এরা আমাদেরকে সার্ভিস দিচ্ছে, আমাদেরকে এরকম প্রোডাক্ট দিয়ে যাচ্ছে। প্রতি সপ্তাহে মাসে আমাদের প্রোডাক্ট লঞ্চ হয়। তো লাস্ট যে প্রোডাক্টটা আমাদের লঞ্চ হয়েছে, এই প্রোডাক্টটা যদিও আমি নিয়ে আসি নাই, এক মাস আগে আমাদের এই প্রোডাক্টটা লঞ্চ হয়েছিল। এই প্রোডাক্টটা এটা হচ্ছে শিলাজিৎ। এটা ইন্ডিয়াতে প্রচুর পরিমাণে এটা ইউজ হয়। ইন্ডিয়ান যে শিলাজিৎটা সেটা প্রচুর পরিমাণে সেল হয় ওয়ার্ল্ড ওয়াইড। রাইট now আমাদের এই প্রোডাক্টটা আপলোড হওয়ার পরে, মানে মার্কেটে আসার পরে এই প্রোডাক্টের চাহিদা প্রচুর পরিমাণে বেড়ে গেছে। ইন্ডিয়ান প্রোডাক্ট থেকে আমাদের প্রোডাক্টের ডিমান্ড এখন বেশি। এটার পাশাপাশি এই যে আরেকটা প্রোডাক্ট আছে লিন, এটা কি করে, এটা ফ্যাট যাদের বেশি, চর্বি যাদের বেশি, এই চর্বিটা গ্যারান্টি সহকারে এটা কমায়া দেয়। এটা ফুড সাপ্লিমেন্ট, এটা কোনো ঔষধ না। এখানে প্রোটিন আছে, সুপার গ্রিন আছে, সুপার রেড আছে, মাল্টিভিটামিন আছে, এরকম প্রায় চল্লিশ প্লাস আমাদের প্রোডাক্ট আছে। তার মধ্যে থেকে আমি প্রায় চারটা প্রোডাক্ট নিয়ে আসছি। এই চারটা প্রোডাক্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটা বাচ্চাদের জন্য একটা প্রোডাক্ট নিয়ে আসছি, মাল্টিভিটামিন। তো এই প্রোডাক্টগুলো আমাদের কোম্পানি প্রতি মাসে একটা করে রিলিজ দেয়। তো এই প্রোডাক্টগুলো চাইলে আপনারাও কিনতে পারবেন, আপনারা সেল দিতে পারবেন। এই যে আরেকটা প্রোডাক্ট। এখন এই প্রোডাক্টগুলো সেল দিলে আপনার লাভ কি, বা এটা কেন সেল দিবেন, বা এটা সেল দেওয়া ছাড়া আর আপনাদের কাজটা কি? দেখেন এখানে এই কোম্পানি বলতেছে এই প্রোডাক্টগুলো ফুড সাপ্লিমেন্ট প্রোডাক্ট তারা নিজে তৈরি করে এবং এগুলো বাজারে দেওয়ার জন্য আমাদের মতো যারা অ্যাফিলিয়েট মেম্বার আছে তাদেরকে ইউজ করে। এখানে মধ্য সত্যভোগী কেউ নাই। ট্রেডিশনাল ওয়েতে যে সিস্টেমে সেল হয় ওইভাবে আমাদের কোম্পানিতে সেল হয় না। একটা ট্রেডিশনাল মার্কেটিং সিস্টেমে একটা প্রোডাক্টের দাম সত্তর ডলার হয়, একশো ডলার হয়। আপনি গুগলে গিয়ে দেখবেন এই প্রোডাক্টের দাম সত্তর ডলার, রিসার্চ করে দেখবেন এই প্রোডাক্টের দাম একশো ডলার। ওই সেম প্রোডাক্ট আমরা বিক্রি করতেছি মাত্র আঠারো ডলারে। এত চিপে বিক্রি করার একটাই রিজন, এরা বিক্রি করতেছে ট্রেডিশনাল মার্কেটিং সিস্টেমে, টিএমএস যেটাকে বলে, আর গতানুগতিক মার্কেটিং পদ্ধতিতে তারা সেল করে। আর আমরা সেল করতেছি মাল্টি লেভেল মার্কেটিং বা এমএলএম বা ডিরেক্ট মার্কেটিং বা নেটওয়ার্ক মার্কেটিং, অর্থাৎ মুখে মুখে আমরা বিজ্ঞাপন করি, প্রচার করি। আমাদের কোনো এক্সট্রা খরচ দিতে হয় না কোম্পানি আমাদেরকে। অন্যান্য জায়গায় ট্রেডিশনাল মার্কেটিং সিস্টেম টিএমএস এ দেখা যায় যে অ্যাড বাবদ খরচ আছে, ডিলার, এজেন্ট, সাপ্লায়ার এদেরকে কমিশন দিতে হয়, তারপরে এখানে আপনার কস্টিং খরচ, যাতায়াত খরচ, প্লাস আপনি টিভিতে অ্যাড দেখলে এটার একটা খরচ, হ্যাঁ, রাস্তার পাশে বিলবোর্ডে, স্টেডিয়ামে, খেলার মাঠে এগুলোতে অ্যাড দিলে এগুলোর যে খরচ, এগুলো এই প্রোডাক্টের ভিতরেই গিয়ে অ্যাড হয়। অথচ আমাদের কোম্পানি এরকম কোনো অ্যাড বা মার্কেটিং সে করে না, বিধায় এই খরচটা আমাদের কোম্পানির নাই। প্লাস আমাদের কোম্পানি নিজেই প্রোডাক্টগুলো তৈরি করে এবং এই প্রোডাক্টগুলো নিজে তৈরি করার কারণে তাদের এই এত চিপে প্রোডাক্টগুলো দিতে পারে। এখন এই দেখেন আঠারো ডলারের যে প্রোডাক্টটা সেল দিল আমাদের কোম্পানি, বাইরের মার্কেটের সাথে সত্তর ডলার, একশো ডলার, আমরা এত চিপে দিতেছি, আপনি গ্যারান্টি, আপনি গুগলে গিয়ে আমাদের থেকে কমে অন্য কোনো কোম্পানি দেখাইতে পারবেন না, কারণ অন্য কোনো কোম্পানি আমাদের মতো সেল করে না, ডিরেক্ট মার্কেটিং করে না, অ্যাফিলিয়েট মার্কেটিং করে না। তো ওই অ্যাফিলিয়েট মার্কেটিংটা অনেকেই বুঝে না বিধায় এই বিজনেসে রান করতে পারে না। এই জন্য আজকে আপনাদেরকে ক্লিয়ারলি আমি বলে দিলাম যে অ্যাফিলিয়েট মার্কেটিংটা কি। দেখেন তো দেখেন এখানে এই আঠারো ডলার একটা প্রোডাক্ট যদি আমি সেল দেই, কোম্পানি আমার জন্য বলতেছে এটা দশ ডলার, কাস্টমারের জন্য আঠারো ডলার। তার মানে এই যে পূর্বের যে স্লাইড, এখানে যদি আঠারো ডলার একটা প্রোডাক্ট আমি সেল দিই, এখানে আমার পাঁচ থেকে ছয় ডলার আমার প্রফিট আছে। তো আমি যদি মার্কেটিং করি, এই যে মুখে মুখে আপনাদের চল্লিশ জন মানুষকে আপনি আপনারা এই প্ল্যানটা দেখতেছেন, চল্লিশ জন মানুষ আপনারা জানতেছেন উইদাউট এনি ইনভেস্ট, কোম্পানি কোনো টাকা পে করতেছে না, আমাকে কোনো টাকা দিতেছে না। আমাকে দিবে কখন? যখন আপনাদের মতো কিছু লোক এই প্রোডাক্টগুলো কিনবে। তো আমি যে সময় এটার গুণাগুণ বলবো, তো আপনাদের মধ্যে অনেক লোক আছে এগুলো কিনবে। যেমন মাল্টিভিটামিন আছে, vitamin for men, vitamin for women with iron. তো ম্যাক্সিমাম আপনারা কোনো ডাক্তারকে জিজ্ঞেস করবেন, বাংলাদেশে না ওয়ার্ল্ডের কোনো মহিলা এমন না যার কিনা চল্লিশ বছরের পরে ভিটামিনের ওষুধ না খাওয়া লাগে। সবার মানে ভিটামিনের ওষুধ খাইতেই হবে বাধ্যতামূলক। কেন? চল্লিশ বছর পরে মেয়েদের ভিটামিনের ওষুধ মাস্ট বি খাওয়া লাগে। এখন আয়রনের ওষুধ খাওয়া লাগে, এগুলো না হইলে আপনার শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তো এই প্রোডাক্টগুলো সম্পর্কে আপনি যে সময় ডিটেলস জানবেন, কারোর সাথে শেয়ার করবেন, সেই বলবে যে যদি এটা ভালো হয় তাহলে আমার দাও। এখন ভালো হবে না কেন? ওয়ার্ল্ডের নাম্বার একটা ওয়ান কোম্পানি, ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান কোম্পানি। আপনি বলতে পারেন যে রায়হান ভাই, আপনি যে ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান কোম্পানি বলতেছেন, এটার কোনো প্রমাণ আছে কিনা? আসেন, আপনি গুগলে যাবেন, গুগলে গিয়ে বিজনেস ফর হোম লিখবেন। বিজনেস ফর হোম লেখার পর আপনি একটা ওয়েবসাইট পাবেন। এই ওয়েবসাইটের কাজ হচ্ছে দুই হাজার সাত সাল থেকে তারা এটা চালু করে আসছে, পুরো ওয়ার্ল্ডে যত অথেন্টিক কোম্পানি আছে এই কোম্পানিগুলো নিয়ে রিসার্চ করা, এবং রিসার্চ করার পরে এই রিপোর্টটা তারা পাবলিশ করে একবার পাবলিকলি। এখানে আপনি পাবেন আড়াইশো billion sales report, two fifty billion, এবং one point six million monthly visitor আছে, এবং সিক্স পয়েন্ট ফাইভ লাখ মানে সাড়ে ছয় লক্ষ প্লাস অ্যাপ ইনস্টল হয়েছে এই বিজনেস ফর হোম অ্যাপ। এটা অ্যান্ড্রয়েড এবং আইফোনে ইনস্টল হয়েছে এবং forty six billion commission pay আউটের রেজাল্ট আছে এই ওয়েবসাইটের ভিতরে। এখানে মোমেন্টাম র্যাঙ্কে যদি আপনি যান, গেলে আপনি পুরো ওয়ার্ল্ডে অথেন্টিক কোম্পানি যেগুলো আছে শুধু এগুলো নিয়ে এই কোম্পানি কাজ করে। এই পুরো ওয়ার্ল্ডে অথেন্টিক কোম্পানি কতটা আছে? গত বছর আটশো ছিল, এই মুহূর্তে অথেন্টিক কোম্পানি আছে সাতশো। এই সাতশো একটা কোম্পানির মধ্যে আমাদের কোম্পানি কত নম্বরে আছে ওয়ার্ল্ডের মধ্যে? আপনারা অনেকেই জানেন ডিএক্সএন। এই ডিএক্সএন কত নম্বর আছে? ডিএক্সএন হচ্ছে একটা কোম্পানি যেখানে আমাদের মতো প্রোডাক্ট সেল করে। এই ডিএক্সএন কোম্পানিটা অথেন্টিক, এখানে স্ক্যাম করার সুযোগ নেই, কারণ তারা টাকা দিয়ে প্রোডাক্ট দেয়, তারা শুধু প্রোডাক্ট নির্ভর, অন্য কোনো ওয়েতে তারা কাজ করে না। তো এই যে ডিএক্সএন কোম্পানি আপনি যদি গিয়ে দেখেন একশো নয় নম্বর আছে ওয়ার্ল্ডের মধ্যে। এই সাতশো কোম্পানির মধ্যে একশো নয় নম্বরে আছে ডিএক্সএন কোম্পানি। আমরা যদি এখানে একটু খেয়াল করি, দেখেন আমরা এখানে একটু বেশি চলে গেছি। দেখেন এখানে দেয়া আছে পঞ্চাশ, এই যে পঞ্চাশ, এই যে পঁচাত্তর, পঁচিশটা পঁচিশটা করে চেঞ্জ হয় পার পেজে। তো আমরা এখান থেকে দেখে নিচ্ছি যে ডিএক্সএন কোম্পানি কত নম্বরে আছে। দেখেন আমার জানা মতে একশো নয় নম্বর আছে, এই যে একশো নয় না একশো দশ নম্বরে চলে আসছে। দিনে এটা একশো নয়তে ছিল, আমার দিনের মিটিং এ যারা ছিলেন আপনারা দেখছিলেন। এখন এটা একশো দশে চলে আসছে ডিএক্সএন কোম্পানি। এটা মোটামুটি বা এটা এখানে পয়েন্ট কালেক্ট করতে হয়, এই পয়েন্ট কালেক্ট করে যারা যত বেশি পয়েন্ট কালেক্ট করবে তারা তত বেশি উপরে উঠবে। তো এই সাতশো কোম্পানি নিয়ে এক ধরনের এখানে কম্পিটিশন চলে, কে আগে যাবে কে পরে যাবে।
তো এখানে দেখেন এই টোটাল টোটাল এখানে সাতশো কোম্পানি আছে। এই সাতশো কোম্পানির মাঝে আমাদের কোম্পানি কত নম্বরে আছে? এই সাতশো কোম্পানির মধ্যে আমাদের কোম্পানি আছে ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান পজিশনে, নাম্বার ওয়ান পজিশনে। এবং এইখানে আসতে গেলে এত ইজি না যে আজকে আমি আর আপনি একটা ওয়েবসাইট খুলে ফেললাম আর এই ওয়েবসাইটকে আমরা ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান পজিশনে নিয়ে যাবো, না, এই তো ইজি না। বাংলাদেশে না, ওয়ার্ল্ডের অনেক দেশে এরকম শত শত ওয়েবসাইট, লক্ষ লক্ষ ওয়েবসাইট আছে যারা কিনা এই লিস্টে আসতে পারে না। এই লিস্টে আসার জন্য কিছু এখানে অপশন আছে, এই অপশনগুলো।